খুব ভালোভাবে জমজমাটভাবে তর্ক বিতর্ক হয়েছিল এই হাইব্রিড গাড়ি নিয়ে। সেটা হচ্ছে কি, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর আজকে আমরা একটা বিষয় খুব পরিষ্কারভাবে ক্লিয়ারভাবে আজকে আমরা জানবো, সেটা হচ্ছে হাইব্রিড গাড়ি এবং হাইব্রিড নন হাইব্রিড গাড়ি। 2-3 দিন আগে আমার সাথে একটা লোকের সাথে খুব ভালোভাবে জমজমাটভাবে তর্ক বিতর্ক হয়েছিল এই হাইব্রিড গাড়ি নিয়ে। সেটা হচ্ছে কি, মানে ওই লোকটা আমাকে বলতেছে আমরা কিছুদিন পরে মেকানিকরা মানে হাইব্রিড গাড়ির মানে যে পরিমাণ আসতেছে আমরা কাজ করতে পারবো না, মানে আমরা বেকার, এখানে সব ইলেকট্রিক কাজ বেশি, ইঞ্জিন মিস্ত্রির কাজ নাই। এই বিষয়টা নিয়ে ওর সাথে আমার তুমুল আকারে ঝগড়া হয়েছে। তো ঝগড়া বলতে মানে তর্ক বিতর্ক, যাই হোক বন্ধু বান্ধবের ব্যাপার। তো আজকে আমরা জানবো আসলে হাইব্রিড এবং নন হাইব্রিড গাড়ির কি কি পার্থক্য থাকে, আর যারা মেকানিক আসলে সবাই তো আর হাইব্রিড গাড়ির কাজ পারে না, তো তারা কি ভবিষ্যতে কাজ করতে পারবে কি না আর কেন পারবে না সেটা আজকে আমরা বুঝবো ব্যাপারটা আসলে কি। একটি হাইব্রিড গাড়ির ইঞ্জিন পেট্রোল এবং ব্যাটারির মোটরের সাহায্যে এই গাড়িটা রান করানো হয়। ব্যাটারি সিস্টেম এবং ফুয়েল সিস্টেম দুটি একসাথে কাজ করতে পারে। হাইব্রিড গাড়ির ইঞ্জিনে নন হাইব্রিড গাড়ির তুলনায় পেট্রোল জ্বালানি খরচ কম, সেই সাথে পরিবেশ বান্ধব হয়ে থাকে, কারণ যখন পেট্রোল কম খরচ হয় সেই সাথে আপনার কিন্তু ধোঁয়াও কম বের হয়, তাতে করে কিন্তু পরিবেশ বান্ধব হয়ে থাকে, কারণ ধোঁয়া কম, পরিবেশের ক্ষতিও কম। এই ইঞ্জিনে দামি প্রযুক্তি ইউজ করার কারণে এটার কিন্তু গাড়িটার দামটা একটু বেশি হয়ে থাকে।
Okay, let's go.
সব গাড়িরই কোয়েল আছে, ওকে। এটা পেট্রোলের লাইন, এই লাইনটা আপনি যে কোনো নন হাইব্রিড গাড়িতে আপনি পেয়ে যাবেন। ইনটেক, আপনার ইঞ্জিনের যে ব্যাপারটা, পুরো ইঞ্জিন সব কিন্তু সেম। তাহলে পার্থক্য কোথায়? দেখুন হাইব্রিড গাড়িতে কিন্তু এখানে দেখুন বেল্ট নাই, ডায়নামা নাই, ওয়াটার পাম্প, ইলেকট্রনিক কম্প্রেসার আছে। দেখুন এই যে এসি কম্প্রেসার দেখা যাচ্ছে, কিন্তু এটার মধ্যে কিন্তু বেল্ট নাই। তো এটা কিসের সাথে? ক্যারানের সাথে ভিতর দিকে মাথাটা দেওয়া, মানে ইঞ্জিনের ভিতরে কোনো ক্যারানের ফুলির সাথে এটা কালেকশন দেওয়া। দেখুন রেডিয়েটর, মিটার, ফিলিমিটারের লাইন যেভাবে আমরা নন হাইব্রিড গাড়ির যে আছে সব কিছু সেম, শুধুমাত্র পার্থক্য হচ্ছে
এই ইনভার্টার বা electric device,
SEO, engine SEO, ABS, আপনার ব্রেক সিলিন্ডার সবই কিন্তু ঠিক আছে, ইঞ্জিনে ফ্ল্যাগ লাগে, পেট্রোল সব কিছু ওকে, শুধু পার্থক্য এখানে
ইলেকট্রনিক ডিভাইস এবং মোটর।
তো যারা ইঞ্জিন মিস্ত্রি বা ইঞ্জিন মেকানিক তাদের কোনো আমি প্রবলেম এখানে দেখছি না, কারণ ইঞ্জিন মেকানিকের এখানে কোনো আপনার বাড়তি এক্সট্রা কোনো কাজ নেই। হ্যাঁ, যারা ওয়ারিংয়ের কাজ করে তাদের জন্য কিছুটা প্রেশার অবশ্যই 100% এটা মানতেই হবে।
তো এই প্রেশারটা নিতে হবে যে ওয়ারিং এর কাজ করে তাদের। যারা ইঞ্জিন মিস্ত্রি আমরা কাজ করি আমাদের কোনো প্রেশার নাই, তবে হ্যাঁ হালকা পাতলা একটু আছে, সেটা কোনো ব্যাপারই না। তো যে কেউ আসলে হাইব্রিড এবং নন হাইব্রিড যারা কাজ করেন তারা যে কোনো লোক হাইব্রিড গাড়ির কাজ করতে পারবে মেকানিক। দেখুন এই গাড়িতে চাক্কা, টায়ার, সাসপেনশন এই ধরনের যে কাজ আছে এই কাজগুলি কিন্তু চিরদিন থাকবেই। এখানে কিন্তু হাইব্রিড বা নন হাইব্রিড গাড়ির বডির সাথে কোনো কানেকশন নেই। অতএব আপনার মেকানিকের ব্রেক প্যাড, আপনার সাসপেনশনের কাজ, তারপর রেডিয়েটর, ওয়াটার পাম্প, এই ধরনের যে কাজগুলি এগুলি কিন্তু অটোমেটিকলি থাকবে। ইঞ্জিনের কাজও প্রায় সবটাই সেম, কিছুটা পার্থক্য। ওকে, আমি কিছুদিন আগে এই হাইব্রিড গাড়ির একটা ওয়াটার পাম্প চেঞ্জ করছি। দেখুন এই ওয়াটার পাম্পটা পুরোটাই ইলেকট্রনিক সার্কিটের দ্বারা নিয়ন্ত্রিত। তো এখানে মানে ওয়ারিংয়ের যে লাইন আছে এটা সার্কিট। তো এটা গাড়িটা হিট হচ্ছে, হিট হওয়ার পরে রেডিয়েটর সাফ করলাম, মানে ক্লিন করলাম, তা তো কাজ হচ্ছে না। তো পরে ওয়াটার পাম্পটা চেঞ্জ করলাম। একটা নন হাইব্রিডের গাড়ির ওয়াটার পাম্প এই ধরনের হয়ে থাকে, যেখানে যে পাখাগুলি এভাবেই কিন্তু আপনার পানিটা ঘুরে। হাইব্রিড গাড়ির এখানে দেখুন যত ইলেকট্রনিক যাই থাকুক না কেন কিন্তু সিস্টেম কিন্তু প্রায় সেম। সেটা কেন বলছি, দেখুন এটা তো শুধু জাস্ট কাভার। এই যে এখানে হচ্ছে আসল কাজ, এটা একটা মোটরের মতো। তো এটা কিন্তু এই পাখাটা কিন্তু এখানে ঘুরে, হোক ইলেকট্রনিক, এখানে পাখাটা এই এরকমই সেম টু সেম পাখা, যার কারণে আপনার এই পাখায় ঘুরে পানিটাকে উপরে নিচে সব জায়গায় টেনে আবার রেডিয়েটরে পৌঁছে দেয়। তো ইলেকট্রনিক খারাপ হয়ে গেছে, আমাদের কোনো মাথা ব্যথা নাই। ইলেকট্রনিক খারাপ হয়ে গেছে যার গাড়ি সে ওয়াটার পাম্প কিনে আনবে, আমরা কমপ্লিট করে দিব। এবং এটা কমপ্লিট করা এটার চাইতে সহজ, কারণ এটার মধ্যে কোনো বেল্ট নাই, কিচ্ছু নাই, শুধু জাস্ট কয়েকটা বোল্ট খুললেই ব্যাস আপনি ফিটিং করে দিলেন। তো সেক্ষেত্রে নন হাইব্রিডের চাইতে আপনার হাইব্রিড গাড়ির এই ওয়াটার পাম্প চেঞ্জ করা আরও সহজ।
এবার ক্ষতি হলে কার হবে? যে কিনা 20 লাখ, 30 লাখ, 40 লাখ টাকা দিয়ে গাড়ি কিনবে, তো উনি যেখানে একটা ওয়াটার পাম্প, নন হাইব্রিড গাড়ির ওয়াটার পাম্প যদি 1000 টাকা হয়, সেখানে উনি এই ইলেকট্রনিক ওয়াটার পাম্প কিনবে 20,000 টাকা দিয়ে। তো এটা যার গাড়ি সে বুঝবে, আমাদের কোনো প্রবলেম নাই। তো সেম টু সেম এরকম হাইব্রিড এবং নন হাইব্রিড গাড়ি আসলে এরকম কিচ্ছু না, ভয়ের কোনো কারণ নাই, যে কেউ এই গাড়িগুলির কাজ করতে পারেন। অনেকেই যারা আসলে আমার ভিডিও দেখেন, অনেকেই এই হাইব্রিড গাড়ি নিয়ে আমাকে কমেন্ট করেন এবং জানতে চান ফিউচারে এই কাজগুলি আমরা করতে পারবো কিনা। আসলে যারা ভয় পান, যারা নতুন শিখছেন, শুধুমাত্র তাদেরকে এই বার্তা পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিওটা করা। যদি ভুল হয় ক্ষমা দৃষ্টিতে দেখবেন আর ভালো থাকেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো সমস্যা এবং সমাধান নিয়ে। আল্লাহ হাফেজ।
কোন কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ পরের ভিডিও হতে পারে আপনার কমেন্টের উপরে ভিত্তি করে। তাই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন।